সব গল্প ভয় দেখানোর জন্য হয় না, কিছু কিছু গল্প এমনও থাকে যা শুনলে তোমাদের মাথা পর্যন্ত ঘুরে যেতে পারে। আজকে যে গল্পটি তোমরা শুনবে সেটা যদি তোমরা শেষ পর্যন্ত শোনো তাহলে তোমরা হয়তো নিজেরাই বুঝতে পারবে না যে এই গল্পটাতে মানুষ নাকি ভূত, কে কাকে নিয়ে খেলেছে। হ্যালো গাইস, আমি দীপ এবং তোমাদের সবাইকে স্বাগতম প্রেত জগতে। চলে এসেছি আবার একটা নতুন ঘটনার সঙ্গে। তো তোমরা যদি চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নাও এবং গল্পের শেষে তোমাদের মতামত জানাতে ভুলো না। তো চলো গল্পটা শুরু করা যাক। তো আজকের যে গল্পটি সেটি দুইজন বন্ধুর সাথে ঘটা একটা ঘটনা, যেটা আমাকে পাঠিয়েছে আহার রুদ্রাক্ষ নামের একজন ছেলে। তো গল্পটা শুরু করি আমরা। এই গল্পটা আমাদেরকে পাঠিয়েছে আহার রুদ্রাক্ষ নামে একজন ছেলে। এত বড় নাম আমরা আর দ্বিতীয়বার বলবো না, তাই একে আমরা এমডি বলে সম্বোধন করব। তোমরা নামটা মনে রেখো, আমরা আহার রুদ্রাক্ষকে এমডি বলবো শর্টে। দীপক একটা শহরের ছেলে আর এমডি একটা গ্রামের ছেলে। দুজনেই একসাথে শহরের একটা কলেজ থেকে পড়াশোনা করছিল। দীপক আর এমডি ছিল খুব ভালো বন্ধু। দীপক কলেজের মাঝে মাঝে মডেলিংও করত। সে এমডিকে অনেকবার বলেছে যে ভাই তুইও মডেলিংটায় ঢোক না, ক্ষতি কি? কিন্তু এমডি কোনোবারই রাজি হয়নি, কারণ তার একটা মতামত সে দিয়ে গেছে যে না ভাই, আমি একটা গ্রামের ছেলে, আমাকে ওসব মানায় না, আমি ওসব পারবো না, আমি ওইসব করবো না, তুই কর, তুই করছিস তোকে ভালো লাগে, আমি করবো না। সে কোনোবারই রাজি হয়নি। দীপক বলেছে ঠিক আছে, করবে না যখন তখন আর কি করা যায়। তো এইভাবে চলতে থাকে, তাদের পড়াশোনা ঠিক মতো চলছে, তারা দুজনে একে অপরের খুব ভালো বন্ধু। এইভাবে হঠাৎ একদিন দীপকের কাছে একটা অনেক বড় শোয়ের বুক আসে, তাকে করতে হবে অ্যাঙ্কারিং, লোকেশন উড়িষ্যা।
দীপক বলল, ভাই এমডি, উড়িষ্যা অনেক দূর, কোনোদিনই তো যাইনি, তুই চ না আমার সাথে। এমডি বলল, আমি কেন যাব, আমার গিয়ে কী লাভ, আমি না কিছু করতে পারবো, না আমি কিছু জানি, না আমি কিছু পাবো, শুধু শুধু গিয়ে ওখানে বোর হবো, তার থেকে ভালো তোরাই ঘুরাই, আমি আর যাব না। কিন্তু দীপক তাকে অনেকবার জোর করলো যে না ভাই, তোকে যেতেই হবে, চ আমার সাথে ঘুরে আসবি, ক্ষতি কি আছে। তো তখন সে তার সাথে যেতে রাজি হলো। যেদিন তাদের যাওয়ার সেদিন তারা যাচ্ছে। গাড়িতে দুইজন মেয়ে, দীপক এবং এমডি, দুজন ফিমেল অ্যাঙ্কার আর দীপক মেল অ্যাঙ্কার আর এমডি যে তাদের সাথে যাচ্ছে। সন্ধ্যা অবধি তারা গিয়ে ওইখানে পৌঁছেছে। তারপর তাদের শো, দীপক এবং দুইজন ফিমেল যারা অ্যাঙ্কারিং করছিল তারা শো শুরু করেছে, স্টেজে নেমে গেছে, শো চলছে। এইদিকে এমডি শুধু শুধু একা একা বোর হচ্ছে, সে ওখানে কাউকে চিনেও না, কিছু জানেও না, সে কি করবে না করবে ভাবছে এবং এক জায়গায় একাই দাঁড়িয়ে আছে। হঠাৎ সে ভাবলো যে আলাপ পরিচয় করলে কেমন হয়, এই ভেবে সে একটা লোকের কাছে গিয়ে তার সাথে আলাপ করতে শুরু করেছে। হঠাৎ গিয়ে সে বলেছে, আজকালকার নেতা মন্ত্রীরা না একদম দেশটাকে বিকিয়ে দিল, দেশটাকে ডুবিয়ে মারলো, তাদেরকে রাস্তায় পেলে ওখানেই একদম বলে থেমে গেছে। লোকটার দিকে তাকাচ্ছে, লোকটা দেখে তার দিকে রেগে রেগে তাকাচ্ছে। সে তখন জিজ্ঞেস করেছে, আপনার নাম কি, আপনি কি করেন? লোকটা বলেছে, আমি এখানকার এমএলএ। ব্যাস, সেই শুনে দীপক, এই সরি, সেই শুনে এমডি, দীপক তো শো করছিল, নামটা গুলিয়ে গেছিল, এমডি এক দৌড়ে বাথরুমে গিয়ে লুকিয়ে দিয়েছে। অনেকক্ষণ পর সে বাথরুম থেকে বেরিয়েছে এবং এক সাইডে একাই দাঁড়িয়ে আছে এবং ভাবছে যে আজকে খুব বাঁচান বেঁচে গেছি, নয়তো ও নিজের ছেলে ডেকে আমার কাছে মেরেই ফেলতো। তখনই দীপক তাকে স্টেজ থেকে ডাকছে, ভাই এমডি শোন শোন একটু শোন, আমি এইদিকে অ্যানাউন্স করে দিয়েছি আমাদের একটা গিটার বাজানোর ছেলে লাগবে, তুই তো গান করিস, গানের দিকে তো শখ আছে, গিটারও ভালোই বাজাস, তো তুই আমাদের স্টেজে একটু পারফরমেন্স কর না। এমডি প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু অনেক জোর জবরদস্তি করার কারণে এবং সেও দেখলো যে এখন শোটা শুধু শুধু নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই সে রাজি হলো।
গিটার নিয়ে সে স্টেজে নামলো, প্রোগ্রাম শুরু হলো। সে এত ভালো গিটার বাজালো, এত ভালো গান করলো যে মেয়েরা সবাই পুরো ফিদা, মেয়েরা কি ছেলেরা পর্যন্ত ফিদা।
Oh, wow.
আর মালিক তো আলাদা রকম ফিদা, মালিক তো আলাদাভাবে পুরো একদম মানে কি বলবো ফ্যান হয়ে গেছে, ফ্যান। দীপকেরা ভাবছে আমরা এতক্ষণ ধরে অ্যাঙ্কারিং করলাম, শো চালালাম, কিচ্ছু হলো না, আর এমডি এসে মাত্র একটু গিটার বাজালো তাতেই এতটা হয়ে গেল। যে ছিল সেখানকার মালিক সে তো আলাদা রকম ফিদা, এবং সে তাদেরকে বলল, এই নাও তোমরা আমার বাংলোর চাবি। বাংলোর চাবি পর্যন্ত তাদেরকে দিয়ে দিল। তো তোমরা যতদিন মন এখানে থাকো, আরাম করো, খাও দাও, ঘুরো, যা কিছু করো, সব খরচা আমি তুলবো, তোমরা আরাম করো, আনন্দ করো। এমডির জন্য চাবিটা দিয়ে দিল। তো বলল যে তোমরা আমার বাংলোর থার্ড ফ্লোরে কোনো দিন যাবে না, ওইখানে পুরোপুরিভাবে নিষেধ। তো এরা বাংলো পৌঁছলো। গ্রাউন্ড ফ্লোরে দুইজন ফিমেল অ্যাঙ্কার, মানে দুইজন মেয়ে, ফার্স্ট ফ্লোরে দীপক আর এমডি, থার্ড ফ্লোরে ছিল একটা জিম, যেখানে ওই লোহা তোলা হয়, লোহা। তো জিমে যাওয়া পুরোপুরিভাবে নিষেধ। প্রথম দিন খাওয়া দাওয়া, ভালোভাবে আরাম করা এবং সুইমিং পুল ছিল, রাত্রেবেলা সাঁতার কাটা, এইভাবে তাদের কেটে গেল। দ্বিতীয় দিন তারা প্রোগ্রাম করলো, সব কিছু করার পরে যখন ফিরল, এসে দেখছে তাদের পুরো ঘরের জামা কাপড় সব একদম উলট পালট হয়ে চারিদিকে ছড়ানো ছিটানো, ব্যাগ ছড়ানো ছিটানো, চেন খোলা, আর সিগারেটগুলো সব ভেঙে যেন গুঁড়িয়ে কেউ ফেলে দিয়েছে, চারিদিকে একদম মানে পুরোপুরি তছনছ করে দিয়েছে কেউ। ওখানে একটা কেয়ারটেকার ছিল, খুব হটকাট, মানে মনে হতো যে খাবার খুঁজলে চড় মেরে দেবে। তাই তাকেও তারা কিছু জিজ্ঞেস করতে পারলো না। তারা মনে মনে ভাবছে যে এটা কি হতে পারে, কেন এমন হলো। ঠিক সেই সময় দীপক দেখল থার্ড ফ্লোরে একজন মহিলা হেঁটে হেঁটে যাচ্ছে। সেটা শুনে তার পুরো একদম ফেটে গেছে, আত্মা বাইরে চলে এসেছে। কিন্তু না, মেয়েদের সামনে তো সেটা দেখালে হবে না, মেয়েদের সামনে সে পাওয়ার করেছে, আত্মাটাকে ভেতরে ঢুকিয়ে নিয়েছে এবং এমডিকে গিয়ে চুপি চুপি কানের কাছে বলেছে, ভাই থার্ড ফ্লোরে কেউ একজন চলছিল, আমি দেখলাম। এমডি তার কোনো কথাই তখন কান দেয়নি। এমডি তখন একটা কথা ভাবছিল। কি ভাবছিল জানো? এমডি ভাবছিল যে কোন কুকুর হতে পারে এতটা ইন্টেলিজেন্ট যে নিজের গলার চেন খুলে এসে কাপড় জামা ভালো করে দেখে আবার গিয়ে নিজের চেন লাগিয়ে নিয়েছে।
ভাবা যায়, তখন তার মনে এই চিন্তাটা এসেছে। তো তারা এটা নিয়ে আর বেশি মাথা ঘামালো না, যে যার ঘরে গিয়ে শুয়ে পড়ল। তোমরা হয়তো ভাবছো এখানেই গল্প শেষ, ভূত তো দেখা হয়ে গেল। কিন্তু না বন্ধুরা, এখান থেকে গল্প নেবে আসল মোড়। এবার যেই ঘটনাটা ঘটবে সেটা হয়তো কোনো হরর ফিল্মে ঘটলেও তোমরা বিশ্বাস করতে না, সেই ঘটনাটা ঘটেছে এবার। রাত্রি তখন 1:30 নাগাদ। হঠাৎ উপর থার্ড ফ্লোর থেকে মহিলা খুব জোরে চিৎকার, আ করে একটা চিৎকার, কেমন একটা বীভৎস চিৎকার উপর থেকে। গ্রাউন্ড ফ্লোরের মেয়েরা ছুটতে এসে গেছে ফার্স্ট ফ্লোরে দীপক এমডির কাছে। দীপক পুরোপুরি একদম সেন্সলেসভাবে ঘুমোচ্ছে, কোনোভাবেই তাকে জাগানো যাচ্ছে না। এমডি তাকে তখন এক থাপ্পড় মেরে ঘুম থেকে উঠিয়েছে এবং বলছে যে এরকম এরকম ব্যাপার। তারা সবাই মিলে ঠিক করলো যে তাহলে ওপরে গিয়ে দেখা দরকার কি আছে। কিন্তু তাদেরকে নিষেধ করা হয়েছিল, কিন্তু তাও তারা বলছে আমরা ওপরে গিয়ে দেখব। দুটো মেয়ে কোনোভাবেই রাজি হলো না, তারা ভয়ে কোনোভাবেই যেতে চাইলো না, তারা দৌড়ে গ্রাউন্ড ফ্লোরে চলে গেল। দীপক আর এমডি দুজনে মিলে গেল থার্ড ফ্লোরে। গিয়ে দেখছে সব দিকে সব কিছু একদম শান্ত, কোনো শব্দ নেই, কিচ্ছু না, ডাম্বেলগুলি নিজে নিজের জায়গায় রাখা, সব কিছু নর্মাল। হঠাৎ জিমের যে একটা বাথরুম ছিল, বাথরুম থেকে অনেক জোরে জোরে ধাক্কা, দাম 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 ধাম দাম ধাক্কা, যেন গেটটা কেউ ভেতর দিক থেকে অনেক জোরে জোরে ঠুকছে। তারা দুজনেই পুরো ভয় পেয়ে গেছে। ভয়ে ভয়ে ভাবছে গেটটা খুলবে, কিন্তু দীপক কোনোভাবে রাজি হচ্ছে না। এমডি বলল, দাঁড়া আমি দেখছি। কিন্তু তখন আবার দীপক হঠাৎ বলছে, না দাঁড়া আমি দেখছি, আমি আমি। যে এতক্ষণ ভয় পাচ্ছিল সে হঠাৎ বলছে যে আমি দেখছি। দীপক যে গিয়ে গেটটা খুলেছে থেমে গেছে। কিছুক্ষণ পর পেছন দিকে ঘুরে দীপকের দিকে এমনি করে, সরি এমডির দিকে এমনি করে তাকিয়ে দীপক অজ্ঞান হয়ে তার কাছে মাটিতে পড়ে গেছে। এমডি ভাবছে কি এমন দেখে নিল যে অজ্ঞান হয়ে গেল। এমডি তাকে টেনে নিয়ে এসে সাইডে রেখে দেখতে গেছে নিজে যে জিনিসটা কি। গিয়ে দেখছে ওই মেয়ে দুটি যারা তাদের সাথে ছিল গ্রাউন্ড ফ্লোরে, তারা দুজন ওই বাথরুমের ভেতরে বন্ধ অবস্থায় ছিল এবং অনেক কান্নাকাটি করছে।
তাদেরকে ওখান থেকে বার করা হলো, দীপকেরও জ্ঞান ফেরানো হলো। তারপর তাদেরকে জিজ্ঞেস করা হলো যে এটা কিভাবে হলো। মেয়ে দুটো বলছে, তোমরা দুজন এলে, এসে আমাদেরকে জোর করে নিয়ে এসে এইখানে বন্ধ করে দিলে। ওরা তো অবাক, ওরা বলছে আমরা তো ঘুমোচ্ছিলাম, আওয়াজ হলো, আমি জাগলাম এবং তোমরা ছুটতে এলে, তারপরে আমরা তিনজন মিলে দীপককে জাগালাম, তোমরা ভয়ে আসতে চাইলে না, তখন আমরা দুজন মিলে দেখতে এলাম যে উপরে কি, আর তোমরা বলছো আমরা বন্ধ করেছি। তখন ওরা বলছে হ্যাঁ তোমরাই ছিলে, তোমাদের মতোই দুজন ছিল। ওরা সবাই একদম ভয়ে পুরোপুরি কাতর, কেউ বুঝতে পারছে না যে ওদের সাথে কি হচ্ছে। তখন সবাই মিলে ঠিক করলো এক্ষুনি তারা এখান থেকে চলে যাবে। যে এটা ঠিক করেছে, সঙ্গে সঙ্গে জিমের জানলা কপাট সব নিজের থেকে লেগে যেতে থাকে এবং ডাম্বেল সব পড়তে থাকে, পুরো ঘর যেন কাঁপছে, ঝড় উঠে গেছে এরকম। সবাই একটা কোণে একদম শুটিয়ে বসে আছে। হঠাৎ কি হয়ে গেল, এমডি উঠে দাঁড়ালো, তার ভয় যেন আর কিচ্ছু নেই, একাই বাথরুমের দিকে চলে গেল। গিয়ে পরে বাথরুমে গেট লাগিয়ে সে স্নান করতে শুরু করেছে। দীপক ভাবছে কি হলো রে বাবা, এর ভেতরে কি ভূত তো ঢুকে গেছে, এই কি তাহলে ভূত? স্নানের পর এমডি বেরিয়ে এসে শিব তাণ্ডব স্তোত্রম জোরে জোরে পাঠ করতে শুরু করেছে। 2-5 মিনিটের মধ্যেই পুরো হল রুম, পুরো বাংলো একদম নিস্তব্ধ হয়ে গেছে, একটাও আওয়াজ নেই, সব কিছু শান্ত। তারা সবাই মিলে নিচে এলো এবং এসে বাংলোর মালিককে তখনই কল করলো। বাংলোর মালিক তৎক্ষণাৎ তাদের কাছে এলেন এবং তারা সব কিছু জানালো। তখন বাংলোর মালিক যেটা বলল সেটা শুনলে হয়তো তোমাদেরও মাথায় রক্ত চড়ে যাবে। বাংলোর মালিক কি বললো জানো? বাংলোর মালিক বলছে হ্যাঁ ওইখানে কিছু আছে, অনেকে এটা বলেছে এবং পাশের লোকেরাও যারা পাশে থাকে তারাও বলেছে, আমি সেটা কখনো মানিনি, তাই তোমাদেরকে পরীক্ষা করার জন্য এখানে পাঠিয়েছিলাম, দেখার জন্য যে সত্যিই ওখানে কিছু আছে কি না। এই কথাটা শুনে এমডি পুরো একদম তার মেরে মাথা ভেঙে দেবে এইরকম অবস্থা, কোনোভাবে নিজেকে সামলেছে এবং তাকে অনেক বলেছে, অনেক অপমানও করেছে। মালিক সত্যিই অনেক ক্ষমাও চেয়েছিল তাদের কাছে। তারপর তারা ঠিক করে তারা এক্ষুনি এখান থেকে চলে যাবে। তো রাত 3টা নাগাদ তাদেরকে গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয় এবং তারা সবাই মিলে এখান থেকে চলে যায়।
তো এখনও প্রশ্ন, এমডি নিজেও সেটা বুঝতে পারেনি যে তার ভেতরে ওই জোরটা হঠাৎ এলো কোথা থেকে। সে স্নান করে শিবতাণ্ডব স্তোত্রম পাঠ করলো, সব কিছু শান্ত হয়ে গেল, কিভাবে পুরোটা হলো সে নিজেও জানে না, সে নিজেও কনফিউজ যে এটা কিভাবে সে করেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। তোমরা পুরো গল্পটা শুনলে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, আর কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।